আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় আমাকে সংক্ষিপ্ত আকারে পবিত্র রমজানকে উপেক্ষা করে আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি কোনোভাবেই আপনাদের মহামূল্যবান সময়কে নষ্ট করবো না ইনশাআল্লাহ। পবিত্র রমজান সম্পর্কে মুষ্টিময় কিছু সংখ্যক কথা বলবো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কিংবা আমি সবাই আমরা জানি যে আমাদের সামনে রমজান মাস আসতেছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছি। আমি তোমাদের উপরে রমজান মাসের রোজাটাকে ফরজ করে দিয়েছি, কেমন যেমনটা আমি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। মানে আমাদের উপরে আল্লাহ তাআলা রমজানের রোজাটাকে ফরজ করে দিয়েছে এবং আমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও এই রমজান মাসের রোজাটা ফরজ করা ছিল, ফরজ বিধান ছিল তাদের উপরেও। এবং এখন একটা প্রশ্ন আসে যে আসলে আমরা এই রমজানের রোজাটা আমারও আমাদের উপরে কেন ফরজ করা হয়েছে? রমজান মাসে আমরা কেন রোজা রাখবো? রমজানের রোজাটাকে কেন ফরজ করা হয়েছে? আল্লাহ তাআলা এটার উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে রমজানের রোজাকে তোমাদের উপরে আমি ফরজ করেছি কারণ তোমরা এই রোজা রেখে যেন তোমরা তাকওয়াবান হতে পারো, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, তোমাদের অন্তরটা যেন কি তাকওয়াবান হয়ে যায়, রমজানে যেন তোমাদের অন্তরটা পরিশুদ্ধ হয়ে যায়। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, রমজান মাসে কিন্তু তিনটা ভাগ করা হয়েছে। আল্লাহ তাআলা রমজান মাসটা কত সুন্দরভাবে তিনটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে রহমত, একটা হচ্ছে মাগফিরাত, আর একটা হচ্ছে নাজাত। প্রথম দশ দিন হচ্ছে রহমত, রহমতে ভরপুর, রহমতে ভরপুর প্রথম দশ দিন। দ্বিতীয় দশ দিন মাগফিরাত, মাগফিরাতে ভরপুর। তৃতীয় দশ দশ দিন নাজাত, মুক্তি, মানে একদম তৃতীয় দশ দিনে কি মুক্তিতে ভরপুর, নাজাতে ভরপুর। আলহামদুলিল্লাহ, রমজান মাসটাকে কত সুন্দরভাবে সাজানো, সেই রমজান মাস আমরা পেতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই যে রমজান মাস আমরা পাচ্ছি, অবশ্যই আমাদেরকে এখন থেকেই মানে এখন থেকেই আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা যে আমরা এই রমজান মাসটাকে কিভাবে কাজে লাগাবো। রমজান মাসটার প্রতিটা মুহূর্ত, প্রতিটা রোজা, প্রতিটা ইফতারি, প্রতিটা সেহারি আমরা কিভাবে করব, কিভাবে মানে এই রমজান মাসটাকে আমরা অতিবাহিত করব, আমরা কিভাবে তাকওয়া অর্জন করতে পারবো, এই প্রস্তুতি আমাদের এখন থেকেই গ্রহণ করা দরকার। এবং রমজান মাসের মানে আমরা যে নেক আমলগুলো করব, অবশ্যই আমাদেরকে এই নেক আমলগুলো যেন আল্লাহর জন্যই হয় সেই নিয়তটাও করা দরকার। প্রিয় বন্ধুরা, রোজা কিন্তু অনেক ধর্মের লোকেরাই কিন্তু না খেয়ে উপাস থাকে। আপনি আমি যদি উপাস থাকি তাহলে কিন্তু হবে না। অবশ্যই আমাদেরকে ইমানের সহিত আল্লাহকে রাজি খুশি করানোর জন্য রোজা রাখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ইসলামের ভিডিও যারা শেয়ার করবে তারা অবশ্যই সওয়াব পাবে ইনশাআল্লাহ। কারণ আপনার কারণে ইসলামের কথা অন্য একজন মুসলিম ভাইয়ের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি পারেন ইসলামের ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।